তোমারও লাগিয়া রে সদা প্রাণ আমার কান্দে বন্ধুরে, প্রাণ বন্ধু কালিয়া রে। আমার নানার বাড়িতে সেই আমলে অনেক আগে সেই কলের গান, এইচ এম বির রেকর্ড এবং বন্দুক, ওনার বাড়িতে তো বন্দুক সবসময় ছিল, দু দুটো বন্দুক ছিল আমার নানার বাড়িতে। আমরা ছোটোকাল থেকে এগুলো দেখে এসেছি। তিনি মোটামুটি অনেক ধনী ছিলেন, আর তার মেয়েরা ছিল বড় শৌখিন। আমার মা, আমার খালা খুবই শৌখিন ছিল। এই যে গানগুলো, এই গানগুলো কিন্তু আমার মা, আমার খালা তারা গাইতো। কলের গানে সেই গানগুলো বাজতো, আর এগুলোকে ওরা গুনগুন গুনগুন করে গাইতো। আমার মাও তেমন, আমার মাও গাইতো। আমার একজন খালা আছে এখনো জীবিত, ওরা তো ছয় সাত বোন, যেতে যেতে এখন আছে মাত্র দুজন। তো দুজনের একজন এখন ওমানে আছে, ওমান এটা কি আরব দেশের পাশেই কোন একটা দেশে, আর তিনি তার ছেলেদের সাথে আছেন, আর আমার মা আছেন। তো আমার ওই খালা যে, তিনিও কিন্তু খুব গাইতেন। এই গানগুলো আমাকে ছোট থাকতে কোলে নিয়ে নিয়ে আমার এই খালা যখন গুনগুন করতো বা আমার মা গুনগুন করতো, সেগুলো আমার স্মৃতিতে গেঁথে গেছে, একদম গেঁথেই আছে। সেজন্য এই সকল গানগুলো যখন শুনি তখন আমার ওই জন্মভিটা, আমার হাতিয়া, আমার সেই নানার বাড়ির কথা মনে পড়ে। আমার মা তখন গুনগুন করে গুনগুন করে গাইতো। আমার বাবাকে আমার বাবাকে স্মরণ করে আমার মা তখন এই গানগুলো তখন গুনগুন করত। পেছনেই হারবার ব্রিজ, হারবার ব্রিজ এবং অপেরা হাউস আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের ল্যান্ডমার্ক, অর্থাৎ অস্ট্রেলিয়ার সিডনির ল্যান্ডমার্ক অপেরা হাউস এবং হারবার ব্রিজ। এখানে এসে আজ হঠাৎ করে আবেগ আপ্লুত হয়ে গেলাম। আমার সেই নানা বাড়ির কথা মনে পড়লো। ছোট থাকতে আমার মা, খালা ওরা যে গান করতো, সেই গানগুলো আমি ওদের কোলে বসেই বসেই শুনতাম। আর কলের গানে তখন এইচ এম বির রেকর্ডে এই গানগুলো বাজতো। আমার নানার বাড়িতে গানের একটা শৌখিনতা ছিল, গান সমৃদ্ধ একটি পরিবার। আমার মামা, খালা ওই এখন যেন কেমন হয়ে গেছে, যেতে যেতে এখন আর কেউ নেই। আমার মায়ের কানের কাছে যখন এখনো গান করি এই গানগুলো, আমার মা যেন উদাস হয়ে যান। তার সেই যৌবনকালের সেই তার বাবার বাড়ির সেই সেই কথাগুলো তার মনে পড়ে যায়। তোমারও লাগিয়া রে সদা প্রাণ আমার কাঁদে। প্রিয় বন্ধুরা, আমি আছি সিডনির হারবার ব্রিজের সামনেই। এখানে সিডনি কোভ বলে, সিডনি কোভ। আজ হচ্ছে বুধবার, আজ পঁচিশ সেপ্টেম্বর কুড়ি টোয়েন্টি ফোর। Thank you. তোমারও লাগিয়া রে সদা প্রাণ আমার কান্দে বন্ধুরে, প্রাণ বন্ধু কালিয়া রে। নিঠুর নিদয় বন্ধু তুই তো কুল নাশা, নিঠুর নিদয় বন্ধু তুই তো কুল নাশা, আমায় ফাঁকি দিয়ে চলে গেলি রে বন্ধু, ফাঁকি দিয়ে চলে গেলি রে বন্ধু, না ফুরাইলি আশা বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে। তোমারও লাগিয়া রে সদা প্রাণ আমার কান্দে বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে। প্রিয় বন্ধু, আমি বনি আমিন। আমার পেছনে হচ্ছে এই landmark, Australian landmark Opera House and Harbour Bridge. This is Boni Amin from McMahon Point, Sydney, Australia. Thank you, thank you very much. Bye bye, bye bye.